তোমাদের দিন প্রচারে তো আমরা বাধা দিই না, যদিও আল্লাহ তোমাদের তাকদিরে কোরআন হাদিস দেয়নি, দিয়েছে বুজুর্গানে দিন। এটা তোমাদের দুর্ভাগ্য। তোমাদেরকে বলতে হয় হামারে শরীয়ত মে ऐसा है, আমাদের শরীয়তে এটা আছে। এই কথা তোমাদের বলার সুযোগ হয় না যে আল্লাহ এবং আল্লাহ রাসূল এইটা বলেছে, এই কথা বলার সুযোগ হয় না। বলতে হয় যে ফেকাতে আছে, আমাদের শরীয়তে আছে, মাযহাবে আছে। এই কথাই যে তাদের জন্য দুঃখজনক, এটা তারা ভাবে না বা ভাবার প্রয়োজন মনে করে না, অথচ ভাবা উচিত। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইবার এক কথাই বলেছেন। একবার বলেছেন যে আমি চলে যাচ্ছি, তবে দুইটা জিনিস রেখে গেলাম, একটা আল্লাহর কোরআন আর তার নবীর সুন্নাত হাদিস। এই কথা বলেছেন একবার। আর একবার বলেছেন সবাই জাহান্নামী, তার মানে যারা দ্বীনের ধর্মের উপরে আছে তারা সবাই জাহান্নামী, তবে আমি এবং আমার সাহাবীগণ যে নীতির উপরে আছে। এই দুইবারে কখনো তিনি দলের কথা বলেননি। এই দুইবারে তিনি কখনো দলের কথা বলেননি। আর আরেকজনের বিরোধিতা না করলে দল টিকে না, আরেকজনের বদনাম গীবত না করলে দল টিকে না। দলের অর্থ হলো ভঙ্গুর, যা ভেঙে যায়, আর যা দিয়ে বদনাম, বিরোধিতা, গীবত, শত্রুতা শিখা যায়। দুইবার তিনি একই কথা বলেছেন। বিদায় হজে তিনি এই কথাটাই বলেছেন যে আমি চলে গেলাম, রেখে গেলাম আল্লাহর কথা, আর আমার বিষয়ে তোমাদেরকে বিচারের মাঠে জিজ্ঞাসা করা হবে, ফামা জওয়াবুকুম, তখন তোমাদের উত্তর কি হবে? তখন তোমাদের উত্তর কি হবে? আমার ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। অবশ্যই সেখানে কোন বুজুর্গানে দ্বীনের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে না, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে জিজ্ঞাসা করা হবে না, আমার ব্যাপারেই জিজ্ঞাসা করা হবে। তখন তোমাদের কি হবে? আমি এবং আমার সাহাবীগণ যে নীতির উপরে আছে ওরাই জান্নাতি। জীবনে বেঁচে থাকার জন্য, কিছু করার জন্য, ধর্মীয়ভাবে, এবাদতগতভাবে ওটাই খুঁজে বের করবেন যে নবীর নীতি কোনটা এবং তার সাহাবীগণের নীতি কোনটা। কোন সময় কোনো ব্যক্তির ভালোবাসা যেন আপনার ভিতরে প্রাধান্য না পায়, সেটা যেই হোক না কেন।
ব্যক্তির ভালোবাসা যদি আপনার ভিতরে আসে, তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। ব্যক্তি শ্রদ্ধার যোগ্যতা রাখেন, ব্যক্তি অনুসরণের যোগ্যতা রাখেন না। আপনি আমাকে সম্মান করে দাওয়াত খাওয়াতে পারেন, কিন্তু দাওয়াত খেতে গিয়ে বাম হাতে পানি পান করছি, তখন আপনি বাম হাতে পানি পান করবেন, এটা হতে পারে না। তাহলে আপনি আমাকে শ্রদ্ধা করতে পারেন, আমাকে অনুসরণ করতে পারেন না। শ্রদ্ধার যোগ্য মানুষ হতে পারে, অনুসরণের যোগ্য মানুষ হতে পারে না। অনুসরণের যোগ্য একজন, যার নাম মোহাম্মদ।